প্রয়াত হলেন বাংলার কিংবদন্তি গায়িকা নির্মলা মিশ্র। শনিবার রাত্রে চেতলায় নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরাশি বছর। হৃদরোগে আক্রান্ত হয়েই প্রয়াত হয়েছেন গায়িকা। তবে তার আগে চরম শারীরিক কষ্টের মধ্য দিয়ে কেটেছে তার দিন। শেষের জীবনটাই অনেক কষ্ট পেয়ে গেলেন বাংলার এই প্রখ্যাত গায়িকা নির্মলা মিশ্র। তার কেরিয়ার জীবনে অনেক জনপ্রিয় গান উপহার দিয়েছেন তার ভক্তদের, যার মধ্যে ও তোতা পাখি রে, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না ইত্যাদি আরও অনেক গান কেবল নির্মলা মিশ্রের গান হয়েই আজীবন থেকে যাবে শ্রোতাদের মনের মধ্যে। নির্মলা মিশ্র প্রয়াত হলেও তার কালজয়ী গানগুলো আজীবন থেকে যাবে। এমন একজন কিংবদন্তি শিল্পীর শেষ জীবনটা ছিল বড়ই কষ্টের। তার স্নেহ ধন্যা আরেক কিংবদন্তি গায়িকা হৈমন্তী শুক্লা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন নির্মলা মিশ্র। শেষ বয়সটা অনেক কষ্টের মধ্য দিয়েই কাটল তার। মৃত্যু তাকে শান্তি এনে দিয়েছে। এর আগেও বহুবার অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। শেষের দিকটায় আর হাসপাতালে থাকতে চাইতেন না তিনি, তাই বাড়িতে রেখেই তার চিকিৎসা চলছিল। হৈমন্তী শুক্লা সংবাদ মাধ্যমকে বলেছেন, কারো চলে যাওয়াটা বেদনার, তবে হৈমন্তী শুক্লা এতটাই কষ্ট পাচ্ছিলেন যে তার আপনজনেরা চাইছিল মৃত্যু তাকে শান্তি দিক। গত চার বছর দশ থেকে পনেরো বার তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল, স্ট্রোকও হয়েছিল তার। বারবার মৃত্যুকে হারিয়ে বাড়ি ফিরে এসেছিলেন গায়িকা। শনিবার রাতে তার শ্বাসকষ্ট শুরু হয়। সেই সময় তার চিকিৎসক বাড়িতে চিকিৎসা শুরু করেন, তবুও শেষ রক্ষা হল না। শনিবার রাতটা সারদান এভিনিউয়ের একটি নার্সিং হোমেই ছিল নির্মলা মিশ্রের মরদেহ। রবিবার সকালে তার পার্থিব শরীর নিয়ে যাওয়া হয় রবীন্দ্র সদনে। সেখানে প্রিয় সঙ্গীত শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন তার ভক্তরা।